নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যাব মামার বাড়ি, কারণ মামার মেয়ের বিয়ে। আর যেহেতু আমাদের মা নেই আর বাপি কাজে ব্যস্ত থাকে, সেজন্য বাপি যেতে পারবে না, আমাদের দুজনকেই যেতে হবে। যাই হোক, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, দিয়ে মিষ্টি নিয়ে নিলাম, দিয়ে এখন ট্রেনে চাপবো। ট্রেনে উঠেই দেখি আমলকি বিক্রি হচ্ছে। বনি ট্রেনে উঠলেই এটা সেটা খাওয়ার বায়না করে, তো আমি ওকে আমলকি কিনে দিলাম। আর বিক্রি হচ্ছিলো ঘুগনি গরম গরম। আমলকিটা ব্যাগের মধ্যে রেখে দিয়েছে, এখন খায়নি, দিয়ে বললো ঘুগনি খাবো। দিয়ে যাই হোক, ওই কাকুটা ঘুগনিটা দারুণ সুন্দর বানায়। আমরা তো ট্রেনে প্রায়ই যাতায়াত করি, তো প্রায় দিনই খাই। বেশ ভালো লেগেছিলো ঘুগনিটা, বুনি খেয়ে নিয়েছিল। আর তারপর ট্রেনে উঠে 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাই। টোটো নিয়ে চলে এসেছি মামার বাড়ি। আর এদিকে দেখুন ডেকোরেশনের কাজ চলছিল, কনে মঞ্চ ডেকোরেশনের কাজ চলছিল ততক্ষণে। আর এদিকে গায়ে হলুদের পর্ব চলছে। বিয়ে যেহেতু, সেহেতু সমস্ত নিয়ম মেনেই করাটা উচিত। আর আমি অত জানি না যে কখন কিভাবে কি নিয়ম করতে হয় না হয়, তো আমি দেখেছি, দেখে মানে স্কিপ করে চলে যাই সব সময়, যে কী কারণে কিসের জন্য করতে হয় সেটাও তো জানি না। যাই হোক, এটা হলো আমার মামার মেয়ে, মানে আমার থেকে বয়সে ছোটো বোনই হয়। আর মাথাতে পান রেখে শাঁখের মধ্যে তেল দিয়ে ঢেলে দিচ্ছিলো, কী কারণে ঢালছিল সেটা আমি জানি না। তো একটা কুলোর মধ্যে চাল রেখেছিল, আর তার মধ্যে দিয়েছিল মুসুর কলাই। তো ওই তেলটা ওই মুসুর কলাইয়ের মধ্যে দেওয়ার পর ওটা না ভালোভাবে মেখে নিয়ে চারটে ভাঁড় নিয়েছে, ওই ভাঁড়ের মধ্যে রাখতে হবে। আর এদিকে এটাও একটা মামার মেয়ে, সে খুব সুন্দর নাচে, গানের তালে তালে খুব সুন্দরভাবে নাচছিল আর দেখতেও খুব সুন্দর লাগছিল। আর এই বয়সে যে ও সাহস করে নাচছে, এটাই হচ্ছে ভাবার বিষয়। তো যাই হোক, ভালোই লাগছিলো, সব মিলিয়ে অনুষ্ঠানটা খুব সুন্দর হয়ে উঠেছিল। আর এদিকে বলেছিলাম যে চারটে ভাঁড় নিয়ে চালগুলো ওর মধ্যে দিয়ে দিতে হয়, আর যে কনে তাকে ঢাকা দিতে হয়, কি একটা বলে ঢাকা দিচ্ছিলো। তো যাই হোক, সেটা আমি অত শুনিনি, তো ও ঢাকা দিচ্ছিল। গায়ে হলুদের পর্ব মিটে যাওয়ার পর আমরা গিয়েছিলাম প্যান্ডেলে। তো মামা বলেছিল খেয়ে নিবি আয়, অনেক বেলা হয়েছে। তখন বাজছিল প্রায় 2:30 মতো। আর দুপুরে রান্না হয়েছিল ডাল, শাকের তরকারি আর ছিল মাছ। আর বিশেষ কিছু রান্না করেনি, কারণ রাতের প্রচুর আইটেম আছে, সেই জন্য এখন আর সময়টা বেশি নষ্ট করে লাভ নেই, তাই জন্য অল্প কিছুতেই কিছুই রান্না হয়েছিল। আর এদিকে যে কনে মঞ্চটা হচ্ছিল না, আপনাদের এসেই দেখিয়েছিলাম, সেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এটা হলো আমার ছোটো মামা। মামা সিংহাসনটায় বসে আমাকে বলছিল যে একটু ক্যামেরা কর, দিয়ে ও বললো, ও যাত্রার স্টাইলে হাসছিল, তো আমি একটু ক্যামেরা করেছিলাম সবাইকে মিলে আনন্দ করার বা মজা করার জন্য। আর এখন বাজে 4:30 মতো, তো রাতের রান্নার জন্য প্রস্তুতি চলছে। সবজি কাটা মোটামুটি হয়ে গেছে, দুটো একটা পদ রান্না হয়েছে, এদিকে ভাত হচ্ছে, ওদিকে অন্যান্য তরকারিগুলো হচ্ছে। যাই হোক, রান্নার কাছ থেকে চলে এসেছিলাম বাড়িতে। আর এখানে এসেছে নাপিত, হিন্দু শাস্ত্র মতে বিয়ের সময় নাপিতে নাকি আলতা পরাতে হয়, তো নাপিত এসেছিলো আলতা পরানোর জন্য। এখন তো আর কেউ নাপিতের হাতে আলতা পরে না, কারণ নাপিতরা তো অনেক বড় হয়, সেই জন্য অল্প একটু পায়ে ছুঁইয়ে দিল, তারপরে নিজেরাই পরে নিয়েছিল আলতা। আর তারপরে বনিকে সাজিয়ে দিয়েছিল, পার্লার থেকে সাজাতে আসেনি, বাড়ির মেয়েরাই সাজিয়েছিল। আর এদিকে চলছিল নাচের অনুষ্ঠান, তো সবাই নাচছিল, খুব সুন্দর আনন্দ করছিল। আর এদিকে বনি নাচছে, মামারা নাচছে, মানে মেয়ের কাকুরা নাচছিল। আর বিয়ের লগ্ন ছিল 5টায়, 5টায় তো আর বিয়ে হওয়া সম্ভব নয়, বর আসেনি, তাই 7:30টার সময় বর এসেছিলো, দিয়ে তারপরে বিয়ে হয়েছিল। বিয়ে 9টার মধ্যে কমপ্লিট হয়ে গেল। এটা হলো তার পরের দিনের ভিডিও, বর কনে বিদায়ের সময় যখন আশীর্বাদ হচ্ছিলো তখন আমি থাকিনি, সেই জন্য আর ভিডিওটা করে উঠতে পারিনি। এটা হলো ছেলের ঘরের ভিডিও। ছেলের ঘরে গিয়েছিলাম আমরা সেজে, তো বনিকে সাজিয়ে বসিয়েছিল, ওখানে গিয়েছিলাম। ছেলের বাড়িতে বনিকে কেমন সাজাচ্ছে তার কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখন এসেছি প্যান্ডেলে খাওয়ার জন্য, তো অনেকটাই রাত হয়েছে। প্রথমে দিয়েছে পাতা আর টিস্যু পেপার দিয়েছে হাত মোছার জন্য। কিছুক্ষণের মধ্যেই খাবার আইটেমগুলো এসেছিলো। প্রথমে দিয়েছিল স্যালাড, সস, লবণ, লেবু, আর দিয়েছে নান আর মটর পনির। নান আর মটর পনির খেয়ে নেওয়ার পর দিয়েছে ফ্রায়েড রাইস আর chilli chicken. Fried rice, chilli chicken অপূর্ব সুন্দর হয়েছিল খেতে। আর তারপর দিয়েছে সাদা ভাত আর মটন কষা। সাদা ভাত এবং মটন কষা খেয়ে নেওয়ার পর দিয়েছে ফ্রুট চাটনির সঙ্গে পাঁপড়। অপূর্ব সুন্দর লাগছিল পাঁপড় দিয়ে চাটনি খেতে। তারপরে দিয়েছে লর্ড চমচম, দুটো করে দিয়েছে, সঙ্গে ছিল সন্দেশ। তো সন্দেশ আর লর্ড চমচম খেয়ে নিয়েছি। শেষ পাতে ছিল আইসক্রিম এবং পান মশলাও দিয়ে দিয়েছিল, হাতে নিয়েছি। তারপরে একটা বাটি দিয়েছে প্লাস্টিকের, তো বাটির মধ্যে দিয়েছে গরম জল হাত ধুয়ে নেওয়ার জন্য। যাই হোক, হাত ধুয়ে নিয়েছিলাম। তারপরে বাড়ি চলে এসে ঘুমিয়ে গেছিলাম। আর এখন বাজে, এটা পরের দিনের বাজে 9টা, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। একটা ভাই আর কি আমাদেরকে স্টেশনে তুলতে এসেছিলো বাইকে করে। তো বাইক থেকে প্রাকৃতিক দৃশ্যটা আপনাদেরকে দেখালাম। এটা হলো মুন্ডেশ্বরী নদী থেকে একটা শাখা নদী বেরিয়েছে না, তার পাড় দিয়ে রাস্তা, আর প্রচুর পরিমাণে বাঁশ গাছ। এই কারণেই বাঁশ গাছ, যে যাতে নদীর পাড়গুলো খেয়ে মানে ভেঙে না যায়, সেই জন্য বাঁশ গাছ যাতে মাটিটা ধরে রাখে, সেই জন্য অত পরিমাণে বাঁশ গাছ লাগিয়েছিল। অন্ধকার হয়েছিল পুরো। আর এখন আমরা স্টেশনে চলে এসেছি। দেখুন ওখানে ধান ঝাড়ছিল অনেকে, ধান ঝাড়াই করছিল। আর আমি ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম কতক্ষণে ট্রেন আসবে। সেদিনের ট্রেনটা মোটামুটি 45 থেকে 50 মিনিট মতো লেট ছিল। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, পুরো বিরক্ত হয়ে যাচ্ছিলাম যে কতক্ষণে বাড়ি ফিরবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, রোদ হয়েছিল, প্রচুর পরিমাণে গরম করছিল। আর আমি অপেক্ষা করছিলাম, শেষমেশ অপেক্ষার অবসান হলো, ট্রেন এসে হাজির হয়েছে। তো আমি ব্যাগটা কাছেই নিয়েছিলাম, কারণ এখানে তো 1 মিনিটের বেশি ট্রেন দাঁড়ায় না। আর এখন আমি ট্রেনে উঠে পড়েছি ব্যাগ নিয়ে। যাই হোক, 10 থেকে 15 মিনিট মতো লাগে আমাদের গন্তব্যস্থানে পৌঁছাতে। তো আমরা পৌঁছে গেছি। এই যে দেখুন আমাদের গন্তব্যস্থান। এখান থেকে অটো করব, অটো নিয়ে স্ট্যান্ডে যাব, দিয়ে বাসে করে বাড়ি ফিরে যাব। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এখন এই পর্যন্ত সবাইকে।